নানি, তুমি কেমন লাগছে এখন? তোমাকে তো দেখলামই, কিরকম ভালো লাগছে তোমার, বলো না কিছু।
আর যাই রে বান্দর, ভাল লাগছে দেখে তো তোর বলে শুই আমি। তুই কেন বিয়েটা করলি? আমার আর জ্বালা হয়েছে। তোর বউটারে 16 দিন হইলো আমি নাড়াই করে পাঠিয়ে দিছি বাপের বাড়ি। তোর সাথে শুইতেই তো, তোর সাথে না শুনলে আমার ভাল লাগে না রে নাতিন। তোর জন্যই তো আমি পাগল। তুই থাকলেও আমার জন্য কেমন লাগে রে। তুই বুঝবি না আমার অন্তরে জ্বালা। দে নাতিন দে, আর দে ও।
নানি কি হলো তোমার? তুমি দেখি মরে গেলা, এত ঢুকিয়ে দিছি নাকি? তুমি একবার মরে গেলা, কি হইলো নানি? কথা বলো, দুঃখ পাইছো?
তোর কি হলো রে নাতিন? আমি মরি নাই। দে, তুই বাদ দিলি কেন? দে, আমি তো চোখ জুড়ে আছি রে, আমার ভালো লাগছে জন্য রে। দে রে। হ্যাঁ, আমি এখানে কেন? কোথায় পড়ে গেলাম? আমার নাতিন কই? ও আচ্ছা, এটা আমি স্বপ্ন দেখছিলাম। তাহলে তো আমার নাতিনটা কই যে গেল? বউটারে কি নিয়ে আসতে গেল নাকি? আমার সতীন, শালার সতীনের জন্য আমি নাতিনটারে আমি বিছনায় পাই না। আমার নাতিন আমার সাথে শোয়ই না এখন। শালার সতীন, এবার খালি আমার নাতির সাথে আস। তোর 10 দিন আমার একদিন। আমি তোকে এই বাড়ি থেকে বাইর করে ছাড়বো। আমার নাতিনটা যে কোন দিকে গেল আমার নাতি? শালার আমি স্বপ্নে দেখি, বাস্তবে পাই না আমার নাতিটারে। এবার আস না নাতি তুই, এক মাসের আগে আমি বিছনায় থেকে উঠতে দিব না তোকে।
এতদিন গত হয়ে যায়, স্বামীটা আমাকে নিতে আসে না। স্বামীটা আমার ভালোই ছিল, স্বামীর নানি একদম কি যে বাজে, বুড়ি সে হয়ে গেছে, চুল টুল পেকে গেছে, কিন্তু তার ভালোবাসা কোনদিন কমলে না। এই চুল পাকা বুড়ির জন্য স্বামীটা আমার কাছেও থাকতে পারে না। এই চুল পাকা বুড়ির জন্য আমার সংসারটাও টিকলো না। এই চুল পাকা বুড়ির জন্য তো আমার স্বামীটা বাড়িতেও থাকতে পারবে না। আরে আমার স্বামীটা কি খাচ্ছে, কোথায় থাকে আমি জানি না। এই অসভ্য বুড়িটা আমার বাড়ি থেকে তাড়িয়ে দিছে। আমি বলি অসতীন। কে তুমি? আমার সোনা কই তুমি? এই আমি এসেছি। কে গো কে? ও ফুটো, আমার সোনা, আমার স্বামী, এতদিন পরে বউটার কথা মনে হলো তোমার? হ্যাঁ গো সোনা, আমি চলো, আমি তোমাকে নিতে আসছি। চলো, কদিন ধরে তোমার সাথে শুই না। চলো চলো বাড়ি যাই।
যাওয়ার আগে বল, তোর নানি মরছে না বেঁচে আছে? তোর নানি বেঁচে থাকলে তো আমি যাবই না। তোকে আমি এখন চেক করবো কোথায় কোথায় খা বানাইছে তোর নানি তোরে। তোর নানি তো তোর এমনি সারে নাই, তুই তো পড়তি তোর নানির বগলে সস। তোর আমি এখন চেক করবো। না শোনা, কোনো চেক করতে লাগবে না, আমি বাড়িতে থাকি না, আমি এখন সত্যি আছি, আমি তোমারই আছি। যাইতে পারি একটা শর্তে, তোর নানি আমাদের বাড়িতে থাকতে পারবে না। ঠিক আছে শোনা, তাহলে চলো, আমি নানিকে নানির ইয়ে থেকে আমি তালাক দিয়ে দিলাম, নানির রিস্তা আমি রাখবই না। ঠিক আছে, তাহলে কথাটা মনে রাখিস বান্দর।
কতদিন গত হয় নাতিটার মুখ দেখি না। এক বিছনায় কি এতদিন থাকা যায় নাতি ছাড়া? কি করি এবার খালি আসুক বান্দর, ঘরে নিয়ে তালা মারবো। কোথায় থেকে আসলি রে নাতি? আমি তোর ছাড়া কতদিন আমি এরকম করে থাকবো? আমি থাকতে পারবো না রে নাতি।
নানি, তুমি এরকম কথা বললো না, সমাজে কি বলবে? এখন আমার বউটাও নিয়ে আসছি, তুমি কি আমার সাথে সংসার করতে দিবা না নাকি?
তুই এই সতীনটারে কেন নিয়ে আসিস? এই সতীনটারে তো আমি মাইরা ধরে বাড়িতে থেকে ফিরিয়ে দিছিলাম, ওর বাড়িতে আমি মাইরা ধরে দিয়ে আসছিলাম, তুই কেন নিয়ে আসলি?
নানি, তুমি পাগল হইও না, এটা আমার বউ, আমি তো নিয়ে আসবোই। আর তুমি এরকম যে পাগল হয়েছো, আমি কি তোমার এনে সংসার করতে পারবো? মানুষে কি বলবে? তুমি এত পাগল হও না তো নানি।
আমি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না, তুই সতীনটারে খেদা এখান থেকে। মানুষে কি বললে আমার এটা জানার দরকার নেই, কিন্তু আমি দেখি তোকে দেখলে আমার শরীরটা গরম হয়ে যায়। ছোটকালে তো কত আমার সাথে থাকতি, তখন তো কিছু বলতি না। আমি এখন এইটুকুই জানি, তুই আমার, আমি তোর।
নানি, এখন তুমি এগুলো কথা কইও না তো। আমি এখন আমার বোর, আমার বোর আমি। এখন তোমার আমি চিনি না, তুমি কে? এই বাড়ি থেকে তুমি বেরো।
শালা সতীন, এগুলা সব তোর জন্য বলতেছে। আমার নাতি এরকম ছিল না, তোরে বিয়ে করে আমার নাতি অন্যদিকে গেছে। সতীন, তুই এই এখনই আমার বাড়ি থেকে তুই যা।
বুড়ি, আমার বিয়ে করে স্বামী তোর নাগাল নচ্ছি দেখে কি আমার স্বামীর আমি বাদ দিই? তুই এ বাড়ি থেকে পালা।
এই বুঝি, তোদের কি হয়েছে রে? তোদের কয়দিন পরে কি হয় রে? কদিন পরে পরে ঝগড়া করিস? একজন মানুষ কয়জনের ভাগিয়ে দিব? আর তুই বউ, তুই এত মোটা হয়েছিস, এত বুড়ি হয়েছিস, তোর চুল টুল পেকে গেছে, তুই এখনো এরকম নাতি, জোয়ান নাতি বিয়ে করেছিস, এটার জন্য তুই পাগল হয়ে আছিস কেন? ওদের সংসার করতে লাগবে না? তুই ওদের ঘরে ঢোকা।
আমি তো পারি না রে বউ, আমার শয়ন স্বপ্নে সবই আমার নাতি, আমি নাতি ছাড়া বাঁচবো না রে। এরকম কথা বলিস না বউ, এখন যৌবনে অল্প তালা দে, এখন নাতি বিয়ে করেছিস, এখন নাতিটারে ঘরে যেতে দে, এরকম করিস না তুই, ওদের সংসারটা ভাঙিস না, মানুষে খারাপ বলবে। যা ফুটু, বউকে নিয়ে ঘরে যা। না রে বউ, ওদের যেতে দিস না, আমার কলিজা ফেটে আমি মরে যাবো। যেতে দে ওদের, ওরা সংসার করতে দে ওদের। আর তুই এরকম পাগলামি করিস কেন, মানুষে খারাপ বলবে। যা যা সতীনের মেয়ে, যা ঘরের ভিতরে শু, কিন্তু এক হাত বাদে বাদে শুবি, এক হাত রাইকা তোরা শুবি, মাঝখানে এক হাত তুই আর শুবি। হাইরে আমার শরীর যারা বলাই শেষ, হাইরে আমার সারা উঠছে রে আমার শরীরে, আমি এখন কি করবো? বউ, আমার তো সব শেষ, আমার জীবন মেটাবো কেমন করে এখন, আমার নাতি তো শেষ। চিন্তা করিস না বউ, আমাদের গ্রামে যে ফালুর যে বউটা মরলো, ওই ফালুর লগে তোর বিয়েটা দিয়ে দিব, তোর যদি এতই ফাল বাড়ে। বউ, তাহলে ব্যবস্থাটা তো জলদি কর, আমি তো এতদিন থাকতে পারবো না। ঠিক আছে, চল এখান থেকে তাহলে যাই আমরা।